ডায়াবেটিসের সমস্যা অর্থাৎ সাধারণ মানুষের কথায় সুগারের সমস্যা, আর সেই থেকেই ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যা কিন্তু দৃষ্টিশক্তিও কিন্তু কেড়ে নিতে পারে। কিন্তু প্রয়োজন সচেতনতা। কি বলছেন চিকিৎসকেরা, আসুন জেনে নিই।
নিয়মিত হচ্ছে চোখটা দেখানো। এর এর মধ্যে বড় ভূমিকা চলে হচ্ছে জেনারেল ফিজিশিয়ান, যারা প্রথম রুগীটাকে দেখছে বা ডায়াবেটিস ডায়াগনোসিস করছে, তাদের হচ্ছে পেশেন্টকে বলা যে আপনার ডায়াবেটিস হয়েছে, আপনি অবশ্যই চোখটা দেখিয়ে নিন এবং যত তাড়াতাড়ি সম্ভব দেখিয়ে নিন।
ভারতবর্ষকে ডায়াবেটিক ক্যাপিটাল বা বিশ্বের ডায়াবেটিসের রাজধানী বলা হয়। প্রতি পাঁচজন আক্রান্ত ব্যক্তির মধ্যে একজন ভারতীয় ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিক রেটিনোপ্যাথি অ্যাডভান্স স্টেজে পৌঁছে গেলে দৃষ্টিশক্তি হারাতে পারে রোগীরা।
পেশেন্ট যদি রেগুলার ওষুধ না খায়, ডাক্তারের পরামর্শ না নেয়, রুটিন চেক আপ চোখের স্পেশালি না করে, তাহলে সে জানতে পারবে না তার কী অবস্থায় আছে চোখের রেটিনা, এবং সেক্ষেত্রে সিভিয়ার ফর্মে চলে গেলে রেটিনা ড্যামেজ হতে পারে, রেটিনার সামনে যে স্ট্রাকচার থাকে ভিট্রিয়াস, সেই ভিট্রিয়াস হেমারেজ হতে পারে এবং ফার্দার কমপ্লিকেশান এত বাস বাড়তে পারে যে রেটিনাল ডিট্যাচমেন্ট পর্যন্ত হতে পারে।
মেনলি সমস্যা যেটা হয়, চোখের ভেতরে জল জমে, জল জমে এবং তার সাথে এবং অ্যাডভান্স স্টেজে অনেক দূরে এগিয়ে গেলে তখন চোখে রক্তক্ষরণ হয়। এই জল জমাটা খুবই ভালো চিকিৎসা এখন হয়, সরকারি জায়গাতেও হয়। নিয়মিত চোখ দেখানো এবং চোখে ইঞ্জেকশান দেওয়া, দরকার পড়লে লেজার করলে আজীবন তার দৃষ্টি ঠিক থাকবে। এবং যদি একদম অতিরিক্ত বেড়ে যায়, চোখে অনেক দিন দেখালো না, চোখে রক্তক্ষরণ নিয়ে চলে এলো, তখনও চিকিৎসা করা হয়। তবে সেটা কখনোই পুরো আগের দৃষ্টিটাকে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু পেশেন্টের একটা কাজ করার বা ওয়ার্কেবল ভিশন পেশেন্টকে অবশ্যই দেওয়া যায় এবং সেই ব্যবস্থা আমাদের সরকারি হসপিটালে বিশেষ করে রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমিতে আছেই।
একেবারে প্রাথমিক পর্যায়ে যদি এ রোগ চিহ্নিত করা যায়, তবে এই রোগের কারণে আসা দৃষ্টিহীনতা প্রতিরোধযোগ্য বলে মনে করছেন চিকিৎসকেরা।
রয়েছে সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা, কিন্তু তাহলে আর দেরি কেন? সময় কিন্তু চলে যাচ্ছে, সেরকমই বলছেন চিকিৎসকেরা। অর্থাৎ প্রয়োজন আরও বেশি সচেতনতা, প্রয়োজন তৎপরতা। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.